সিড়ে ত্যাগ আর খুব না বাসত সিড়ে খুব খুব নে গুলাগার খসব না যারা কাবলে গুল জারনিস আল্লাহু আকবার বলেন জয় মানুষটা অনেক ফুল গাছ লাগাইছে একটা ফুলের সগন্ধি নাই গন্ধও নাই বাসনাও নাই ওই বাগানের মালিকটা ওই বাগানের ফুল গাছগুলো রাখবে না কাটবে কথা কণ রাখবে না কাটবে আপনারা আম গাছ লাগাইছেন আম যদি না ধরে বর্তমান সিজনে আমের গুটি বড় বড়ই হয়েছে আম গাছ যদি আম যদি না দেয় ওই গাছটা কি আপনি ফালায় রাখবেন কথা কণ না কাটবেন না কথা কন না কাটবেন না ভাই রামার যেই মালিকটা যেই ফুল বাগানে ফুল বাগানের শোভা পর অযোগ্য ওই বাগানের ফুল গাছগুলো যদি বাগানে শোভা না দেয় ওই মালিকটা যেমন ফুল গাছগুলো রাখবে না কাটে ফালা দিবে মানুষ খুবই সুন্দর ছয় ফিট লম্বা বটে কিন্তু এক নামাজ পড়ে না আল্লাহ পাকের কাছে কি তাদের কোনো মূল্য আছে কথা বলেন আছে মানুষ খুবই সুন্দর কিন্তু চর মানুষ খুবই সুন্দর কিন্তু হারাম খায় মানুষ খুবই সুন্দর কিন্তু গাঞ্জা খায় মানুষ খুবই সুন্দর কিন্তু মদ্যপান করে মানুষ খুবই সুন্দর ইটিমের টাকা মাইরা খায় মানুষ খুবই সুন্দর চেয়ারম্যান মেম্বারের টাকা মাইরা খায় মানুষ খুবই সুন্দর সরকারি কোষাগরের টাকা মাইরা খায় মানুষ খুবই সুন্দর রাস্তাঘাটের টাকা মাইরা খায় মানুষ খুবই সুন্দর মসজিদ মাদ্রাসার টাকা মাইরা খায় মানুষ খুবই সুন্দর কিন্তু খুনি জবান এই যদি আমাদের সমাজের দাম থাকে আমার আল্লাহর কাছে কি তাদের কোনো মূল্য আছে কথা বলেন আছে আমার ভাষা বসতে কি আপনাদের কষ্ট হচ্ছে তাহলে একটা মুসলিম শরীফের হাদিসের দিকে তাকাই মুসলিম শরীফের হাদিস আসছে হাদিস শোনার সময় কান ফলায় শুনতে হবে বেয়াদবি করা যাবে না তার কারণ কোরআন পড়ার সময় ব্যাদেবী করা যাবে না একটা আলেম যেই সময় একটা কোরআনের আয়াত পড়ে আর একটা হাবেস সাহেব যে সময় কোরআন আয়াত পড়ে দুটোই আরবি একটা কোরআনের আয়াত আর একটা নবীর মুখের দিবন হাদিস তেলাওয়াত করে যেই সময় তেলাওয়াত করে তাদের মুখের থেকে একটা নূর বের হইতে থাকে একটু জোরে কোন সুবহানাল্লাহ একটা সাধারণ ভ্যানওয়ালা এ বিশাল বড় আল্লাহর হওয়ার পরে লোকজন আইসে তার কাছে পানি পরা তেল পরা নিয়ে আসছে ও মুরব্বী ও ভ্যান চালাওয়ালাক ভাই একটা আলেম যে সময় একটা কোরআনের আয়াত আর একটা নবীর হাদিস তেলাবাদ করে দুটাই তো আরবি কেমনে বুঝতে পারেন একটা কোরআনের আয়াত আর একটা হাদিস কেমনি বুঝতে পারে লোকটা ডাকতে বলে ভাই যেন শোনে না আল্লাহ রাবুল আলমিন আমাকে এত মেধা শক্তি দিয়েছেন এত হেকমত দান করছেন এত বোগা দান করছেন একটা আলেম যে সময় একটা হাদিস পরে আর একটা কোরআন শরীফের আয়াত পরে ও দুটাই যেই সময় তেলাওয়াত করে আমি ওই সময় দেখতে পাই তার মুখের থেকে যেন একটা নোর বের হইতেছে একটু জোরে কন্যা সুবাহ আল্লাহ কিন্তু

কেমতের ময়দানে কাহোর সিহারস রোদ দেখবে না কাহোর বংশ বনিয়া দেখবে না কাহোর মালদুল দেখবে না কার কত কয়টা আমের বাগান আছে এটা দেখবে না কার কয়টা ঢাকার মধ্যে মিল ফ্যাক্টরি আছে এটা দেখবে না কার কত শু কোটি টাকা নৌকা ব্যাংকের মধ্যে আছে এটা দেখবে না আল্লাহ রাব্বুল আলামিন কেমতের ময়দানে দুটো জিনিস দেখবেন গো বাবা এক নাম্বার হলো আমার আমল দুই নাম্বার হলো অন্তর একটু জোরে কন্যা সোহান কয়টা জিনিস দেখবে দুইটা এক নাম্বার আমল দুই নাম্বার অন্তর কলব ভাইরা আমার আমরা আমল দাঁড়ি আমল যদি বলো হয় জান্নাতের সার্টিফিকেট অর্জন করে জান্নাতে যাওয়া সহজ হবে ও আমার বন্ধুগণ লোকমান হাকিমের কথা আমি আর সামনে করতেছিলাম লোকমান হাকিমের পাঁচটা দশ টাকা সত্ত্বেও আল্লাহ রব্বুল আলমিন কোরআন শরীফের ভিতরে লোকমানের উপরে একটা সুরা নাজেল করছেন একটা ভাইরে আমার সুরা নাজেল করছেন এবং আল্লাহ নিজেই বলে দিছেন লোকমান আমি তোমাকে যা দান করেছি উপরে শুক্ত